আসমানের চন্দ্রতে দাগ, আমার নবীর চেহারাতে দাগ নেই। যেমনই মা খাদিজাতুল কুবরার দরবারে গিয়েছেন, মা খাদিজা আমার নবীর চেহারার দিকে দেখছেন বাবা, আর বলছেন আল্লাহ আমি ছেলে তো বহু দেখেছি, এত সুন্দর চেহারা আমি কখনো দেখি নাই। আমার নবীর দিকে দেখে ডাইরেক্ট হয়ে গেছে, এত সুন্দর চেহারা। তো মা খাদিজা আবার চিন্তা করছেন, আমার দেখে তো লাভ হবে না, যেহেতু আমার চারটা সন্তান হারা, দুটা স্বামী হারা, আমি এত বিবাহ করব না, তো দেখেই লাভ কি আছে? বাবা গো, আমার নবীকে মাল দিলেন আর দুটা মেয়েকে সাথে দিলেন। একটা ছিল কি বলে খাজিমা, আর একটা মাসেরা পুরাতন গোলামকে দিলেন, যাও এই আলামিনের সঙ্গে তোমরা থাকবে।
বেরাদার বন্ধুরা শোনেন, মারাত্মক ঘটনা। ওই দুইটা মেয়ে আমার নবীর সঙ্গে মাল নিয়ে চলে যাচ্ছে না বন্ধুরা। যেতে যেতে বাবা গো হঠাৎ করে একটা জায়গাতে গিয়ে দুইটা মেয়ে বলছেন, ও গো আলামিন, আর রাতের বেলাতে চলতে পারি না, একটা গাছের তলাতে বসে যেতে হবে। বাবা গো ওই দুইটা মেয়ে একটা গাছের তলাতে বসে গেল, আর আমার নবী একটা গাছের তলাতে বসে গেছে। আর যেমনই গাছের তলাতে বসে যাওয়া, ওই রাগে বলল, একজন রাগে বলছেন, ওরে তোরা কে আছিস রে, তাড়াতাড়ি করে যা। আর ওই গাছের তলাতে যারা বসে আছে আবার তাদেরকে নিমন্ত্রণ করে আসো। বাবা গো রাগেবের একটা লোক ছুটে চলে আসিল।
হ্যাঁ গো, আপনাদের মধ্যে মালিককে? তো দুটা মেয়ে হাত তুলেছে, এখনকার মধ্যে মালিক তো আমরাই আছি। বলে যাবেন কোথায়? বলে মুলকের শাম। বলে যাওয়ার আগে ওই যে রাহিব নিমন্ত্রণ করেছে, খাওয়া দাওয়া করে যাবেন।
বলে ঠিক আছে। আমার নবীকে বলল, ওগো আলামিন, যখন চলুন রাগের নিমন্ত্রণ করেছে, দুটা খাওয়া দাওয়া করে। ও যুবক বন্ধুরা, ওগো সোনা মানিকেরা, আমার নবী মোস্তাফা বাবা গো নিমন্ত্রণ খাওয়ার জন্য চলে গেছেন। খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। রাগে ওই দুটা মেয়েকে বলছো, শোনো গো, এই ছেলের মালিক কে আছে বলো? বলে এখনকার মতন তো মালিক আমরা আছি। বলে ছেলেকে কোথায় নিয়ে যাবে না? বলে যাবো মুলকে শামা। বললো শোনো গো, খবরদারে ছেলেকে মুলকে শাম নিয়ে যেও না। বললো কেন? বললো এই জন্য যেও না, এই ছেলেটা সাধারণ হতে পারে না, এই ছেলেটা যদি হয় তবে শেষ জামানার নবী হবে।
এই ছেলেকে নিয়ে যাও না। তো দুটা মেয়ে বলছেন, হ্যাঁ গো রাহেব, আমরা এত দূর থেকে আসলাম, জানতে পারলাম না যে এটা নবী হবে, আর আপনি এখানে বসে বসে কি করে বুঝলেন?
রাহেব চট করে একখানা আলমারি খুলে বাবা একখানা পুরানা কেতাব বার করে নিয়ে আছে না, আর বলছেন, ও মেয়েরা শোনো, এই যে আমাদের ধর্মের কেতাবে লেখা আছে, এই ছেলেটা ওই গাছের তলাতে বসেছিল, ওই গাছের তলাতে কেউ বসতে পারে না, কেউ যেতে পারে না, কোনো পশু পাখি যেতে পারে না, ওই গাছের তলাতে যাবে কে? যিনি হবে শেষ জামানার নবী।
এই ছেলেটা ওই গাছের তলাতে ছিল না, আমাদের ধর্মের কেতাবে লেখা আছে ওই গাছের তলাতে কেউ যেতে পারবে না, যিনি যাবে তিনি হবে শেষ জামানার নবী। ওই দুটা মেয়ে ভয় পেয়ে গেল, যদি এ ছেলেকে কিছু হয় খাদিজাকে উত্তর দিতে পারবো না। বাবা গো, আবার ওই কাছের বুসরা শহরে মাল বিক্রি করে বাড়ি ফিরছেন, ইনারা রাস্তাতে যাচ্ছেন, আর ওই দিকে 40 বৎসরের মেয়ে খাদিজা বিছানায় শুয়ে আছেন। বাবা গো, শুয়ে শুয়ে যেন একটা স্বপ্ন দেখলেন, ঘুমটা ভাঙলো। খাদিজা মনে ভাবছেন, আল্লাহ এত সুন্দর স্বপ্ন আমি
আর কখনো দেখি নাই।
এত সুন্দর স্বপ্ন, কিন্তু আর মানে কার কাছে জানবো? যদি মানে জানতে পারতাম তবে ভালো হতো। কার কাছে জানবো? উনার একটা চাচাতো ভাই ছিল, যার নাম ছিল ওয়ারকা বিন নাওফেল। কি নাম বললাম? নাকিল ভুলে গেছেন বাবা, মুখে রাখতে হবে। ওয়ারকা বিন নাওফেল, উনি একটা জবরদস্ত আলিম ছিলেন সেই যুগের। তো খাদিজাতুল কুবরা গেটে গিয়ে হাজির, ভাইয়া দরওয়াজা খুলেছেন, দেখছেন খাদিজা। খাদিজা কি খবর? বলল, ভাইয়া একটা স্বপ্নর মানে জানতে আসলাম। বলল, কি স্বপ্ন? বলল, ভাইয়া গো আমি স্বপ্ন দেখলাম
যে আসমানের চন্দ্র সূর্য নেমে আমার আঙিনায় চলে এসেছে।
এই কথা যেমনই বলতে নাই, ওয়ারকা বিন নাওফেল মুখে উত্তর করলেন না, একটু মুস্কি মেরে
হেসে গেলেন।
একটু মুস্কি মেরে হেসে গেলেন। তো খাদিজা বলছেন, ভাই আমি স্বপ্নের মানে জানতে আসলাম, ভালো না মন্দ, তো আপনি হাসছেন কেন? ওয়ারকা বিন নাওফেল বলছেন, খাদিজা তুমি যে স্বপ্ন দেখেছো ইয়ার মানে খুবই সুন্দর। কি সুন্দর বলেন? বলছেন, খাদিজা তোমার স্বপ্ন যদি সত্য হয় তবে তোমার আর একটা
বিয়ে হবে।
খাদিজা বলছে মাথা খারাপ, চারটা সন্তান হারিয়েছি, দুটা স্বামী হারিয়েছি, আমার বিয়ে করব না, জীবনটা এমনিতে পার করব। বলছেন খাদিজা, এবার তোমার সঙ্গে সাধারণ লোকের সাথে বিয়ে হবে না। তবে সেটাকে বলে, সেটা কি জানিস রে খাদিজাকে?
খোদার নূর তৈরি গোয়া আমার মোহাম্মদ রাসূল, খোদার নূর তৈরি গোয়া আমার মোহাম্মদ রাসূল। ও ভয় করি না জাহান্নামে, আগুন ডরায় নবীর নামে রে, সে আগুন হবে ফল, খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল, তার কলমা পড়তে গো মোরা করব না রে ভোল, খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল।
জোরে বলুন সুবহানাল্লাহ। খাদিজা, যার আদেশে নামাজ পড়ি, যার আদেশে রোজা রাখি, সেটাকে জানিস?
ও যার আদেশে নামাজ পড়ি, তার আদেশে রোজা রাখি গো, রহিব সুখে আহাদার করে, হবে না নেকের সমতল, খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল, তার কলমা পড়তে গো মোরা করব না রে ভোল, খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল।
এই বস। মা খাদিজা মনে মনে ভাবছেন, যদি বিহা তো করতাম না, খোদার নূরে যদি তৈরি হয় তবে বিয়ে
করে নিব।
বিয়ে তো করার ইচ্ছা ছিল না, যদি খোদার নূরে তৈরি হয় তাহলে কিন্তু ছাড়া যাবে না। কিন্তু যিনি খোদার নূরে তৈরি, আমারই তো মাল নিয়ে মুলকে সামগেছে, ও তো 2-4 মাস সময় লেগে যাবে। ওই মা খাদিজার চোখ থেকে ঘুমটা হারিয়ে গেল, কখন আলামিন ব্যবসা করে বাড়ি আসবে যে আমি
বিবাহর কথা বলবো। বাবা গো, কিন্তু আমার নবী তো মুলকে সমঝাই নাই, ও অর্ধেক রাস্তা থেকে ফিরে আসছে না।
হায় রে মা খাদিজা, চোখ থেকে ঘুমটা চলে গেছে। বাবা গো, চুল মোবারকা বড় বড়, হাতে চিরনি নিয়া একবার চুলগুলা আঁচড়াচ্ছেন আর একবার ছাদের ওপরে যাচ্ছেন, একবার চুল আঁচড়াচ্ছেন, একবার ছাদের ওপরে যাচ্ছেন, আর রাস্তার দিকে দেখছেন আলামিন কেন আসে না। একদিনের ঘটনা, মা খাদিজা যেমনই ছাদের ওপরে গিয়ে দেখছেন বাবা
আমার নবীর ওপরে নজর পড়ে গেল,
নবীর ওপরে নজর পড়ে গেছে। মা খাদিজাতুল কুবরা বাবা দেরি করলো না, চট করে নিচে আসলো নতুন জামা পরে। বাবা গো, আমার নবীর সামনে হাজির হয়ে গেছে।
ও যুবক বন্ধুরা,
এবার ওই দুইটা মেয়েকে ডাকলো খাদিজা, যে দুটা মেয়েকে আমার নবীর সাথে পাঠিয়েছিল ডাকলো, বলে হারে তোরা যে এত দূর গেলি তো ঘুরে কেন আসলি? বলছেন খাদিজা, কি দুঃখের কথা বলবো বা খুশির কথা বলবো, যার সঙ্গে আমাদের পাঠিয়েছো
এটা সাধারণ ছেলে নয়, ইনি যদি হয় তবে শেষ জামানার নবী হবে।
আরে এটা যে নবী হবে তোরাকে কে বললো, আর তোরা জানলি কি করে? বলছেন খাদিজা, আমাদের একজন রাহেব বলেছে, আর রাস্তাতে যখন আমরা আসতেছিলাম অনেক ঘটনা দেখলাম। বলল কি ঘটনা? বলছেন খাদিজা, যখন আমরা রাস্তা ধরে চলি দেখতে পাই ওই গাছের ডালগুলা
ভেঙে ভেঙে এই ছেলের কদমে ঝুঁকে যাচ্ছে।
আরো দেখছি খাদিজা, যত পাখিগুলা উড়ে আসে ওই পাখিগুলা
এই ছেলের মাথার ওপর দিয়া একটাও উড়ে যায় না।
তবে আমরা বুঝে গেছি, খাদিজা বলল তোরা ওখানে গিয়ে জানতে পারলি নবী, আর আমি বাড়িতে স্বপ্ন দেখে বুঝে গেছি এটা নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। তো খাদিজা বলছে যে যাকে নবী যখন আছে তো বিয়ের কথা তো বলতে হবে। কিন্তু খাদিজা আবার ভাবছে আমার বয়স হলো 40, দুটা স্বামী হারা চারটা সন্তান হারা মা, আর নবীর বয়স কোথায় 25, তো বিয়ের প্রস্তাব কি করে দিব? বিবেকে বাজছে, কি করে দিব? নাফিসাকে বলছে, নাফিসা রে, বিয়ের কথা কেমন করে বলবো? আমার নবী বলছেন খাদিজা, আমি তোমার ব্যবসা করে আসলাম, বেতন দাও বাড়ি যাব। নাফিসা কি বলে, খাদিজা আমার নবীর সামনে গিয়েছেন, যেমন করে হোক না কেন আমি বিয়ের কথা
বলে দিব।
যাই গেল, আমার নবীর সামনে দাঁড়িয়েছেন, বলছেন ওগো আলামিন, আপনাকে একটা কথা বলবো। বললো কি কথা? বলছেন ওগো আলামিন, আপনাকে একটা কথা বলবো। বাবা গো, বুকটা ফুটে কিন্তু মুখটা ফুটে না। 40 বছরের মেয়ে হয়ে একটা 25 বছরের যুবক ছেলেকে বিয়ের কথা বলবো কি করে? বাবা গো, বুক ফুটছে কিন্তু মুখটা আর ফুটছে না। এই কথাটার বিয়ের কথা বলতে পারলেন না। বলছেন ও গো আলামিন, আপনি যে উটে চেপে গিয়েছিলেন মুলকে শামের রাস্তাতে, ওই উটটা অন্যজনকে দেব না, আমি আপনাকে এমনিতে
পুরস্কার দিয়ে দিলাম।
বিহার কথা বলতে পারলেন না। তো আমার নবীকে উট দিলেন, টাকা দিলেন, নবী আমার বাড়ি চলে গেলেন। মা খাদিজার ঘুমটা হারিয়ে গেল। বাবা গো, আমার নবীর কদমে সমস্ত মাল সম্পত্তি ঢেলে দেবে।
বাবা গো, ওই মা খাদিজাতুল কুবরার মন খানা উতালা হয়ে গেল। আমার নবীর মজেজাগুলা দেখে ওই খাদিজা নিজের যৌবন জীবন জৈবন সমস্ত আমার নবীর কদম মোবারকাই ঢেলে দিল। দেখে আপনার মোজেজা ভাগ্যবতী মা খাদিজা সঁপে দিল জীবন আর যৌবন। দেখে আপনার মোজেজা ভাগ্যবতী মা খাদিজা সঁপে দিল জীবন আর যৌবন। কে মাল দৌলত যাহা ছিল চরণে সব সপিয়া দিল। কে মাল দৌলত যাহা ছিল চরণে সব সপিয়া দিল। আপনারে বানাইল আপন আল্লাহর নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দয়ার নবী মায়ের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দয়ার নবী মায়ের নবী গো, আপনি নবী আমার নয়নের নয়ন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দুনিয়ার দর।
আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দুনিয়ার দন। কে রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দয়ার নবী মায়ের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দয়ার নবী মায়ের নবী গো, আপনি নবী আমার নয়নের নয়ন।
দেখিয়া হজরত বেলাল প্রেমেতে হইয়া মাতাল, পাইল মায়ার জালা তো। দেখিয়া হজরত বেলাল প্রেমেতে হইয়া মাতাল, পাইল মায়ার জালাতন।
ও দেখে তাহার প্রেম ভক্তি বিলালকে দিলেন মুক্তি, আপনারে বানাইল আপন। আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দয়ার নবী মায়ের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। জোরে বলুন সুবহানাল্লাহ।
গোটা মাজমা দুই হাত তুলে বলুন সুবহানাল্লাহ।
যারা নবীকে ভালোবাসা হাত তুলে বলুন সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ। বাবা গো, এবার নাফিয়ে খাদিজার ঘুমটা কিন্তু হারিয়ে গেল। বিহের কথা কেমন করে বলবো বাবা। নাফিসাকে ডাকলেন, নাফিসা একটা কাজ কর না। কি কাজ? বলছে একটু আমার বিহের প্রস্তাবটা নিয়ে যা, আর আবু তালেবকে একটু দিয়েই তো। নাফিসা বলল, আমাকে বেতন দিলেও ভালো না দিলেও ভালো, আমি নিজের গলা কাটাইতে যাব না। তোমার বিহের প্রস্তাব নিয়ে যা, আমি নিজে জান দিব। আবু তালেব তো এমনি রাগাহি, যদি বলি যে 40 বছরের মেয়ের সঙ্গে আপনার ভাতিজার বিয়ে, তো তার বাড়ি আগে আমার গলাতে চালাইবে, আমি ভুল করে বোঝাবো না। না, খাদিজা বলছেন, নাফিসা রে, ওরে নাফিসা, আজকে যদি বিহার কাজটা তুই লাগিয়ে দিতে পারিস
তবে তোকে আমি আজাদ করে দেব,
আজাদ করে দেব। একটু জানা তো। নাফিসা মনে মনে ভাবলো, একবার তো ঠিকরি লাগিয়েই দেখি, যাই দেখি। গেল, আবু তালেবের সামনে দাঁড়িয়ে গেছেন, মুখে বলে না। আবু তালেব বলছেন, নাফিসা বলো তুমি কেন এসেছো? নাফিসা বলছেন, হুজুর আমি আপনার
কাছে এসেছি।
আরে আমি তো দেখছি, কেন এসো বলো? আবার বলছেন, হুজুর আমি আপনার কাছে এসেছি। ভয় লাগছে, বলতে পারছে না, যদি বলে দিত তরবারি চালিয়ে দিবে। আবার বলছেন, আইসেছি তো দেখতে পাচ্ছি, কিসের জন্য এসো বলো? আবার বলছেন, হুজুর আপনার কাছে এসেছি। বুকটা ফুটে গো, কিন্তু মুখটা ফুটে না। আবু তালে বলছেন, তাড়াতাড়ি বলো, না হলে এমনি তরবারি চলে যাবে। নাফিসা বলছে, বলতে হবে, না হলেও জান বাঁচবে না, আর বললেও হয়তো জান বাঁচবে না। তবে একবার পিছনে ঘুরে দেখছে, যদি রেগে যায় তবে ভাগার কোনো গুলখি আছে কি না। ঘুরে দেখছে যে গুলখি মুলখি আছে কি না, যদি বিহার কথা বলবো রেগে গেলে ভেগে যাবে। গোলখি দেখছে আছে কি না, দেখছে বাড়া বাড়া গোলখি আছে, যদি রেগে যায় চোখ লাল দেখলে উড়ে যাবো। আবু তালে বলছে, নাফিসা কেন এসছো বলো? নাফিসা একদম দুর্বল হয়ে গেছে। এবার চিন্তা করছে, বলবো কি বলবো না, বলবো কি বলবো না, না বললেও তো ফের বিপদ আছে, তরবারি চালিয়ে দিবে, তো বইলেই দি।
বলছেন, ওগো হুজুর আমি এসেছি ওই খাদিজার সঙ্গে আপনার ভাতিজার বিয়ের প্রস্তাব নিয়া। যেমন এই কথা বলা, আবু তালেব মাথায় হাত দিয়াছে আর বলছেন, ওরে নাফিসা তুই কি পাগলি হয়ে গেছিস?
তুই কি পাগলি? খাদিজা এত মাল সম্পত্তির মালিকিনি, আমার গরিব ভাতিজাকে বিয়ে করবে, তুই ঠাট্টা করার জায়গা পাস না। নাফিসা বাড়কা নিঃশ্বাস নিয়েছে, জান তো বেঁচেছে, তার মানে রাজি আছে। আবু তালেব বলছেন, না এটা আমার বিশ্বাস হয় না যে আমার গরিব ভাতিজাকে একটা মক্কা নগরের যে সব থেকে দামি নামি এত মাল সম্পত্তির মালিকিনি আমার গরিব ভাতিজাকে বিয়ে করবে, আমার কিন্তু বিশ্বাস হয় না। নাফিসা বলে, হ্যাঁ সত্য কথা, বিয়ে বিবাহের প্রস্তাবই আমি নিয়ে এসেছি। তো যাকে যখন বিয়ের প্রস্তাব নিয়ে এসে খুব ভালো কথা, তাহলে নাফিসা তুমি এখন বাড়ি যাও, আমার ভাইরা আরও আছে, একটু আলোচনা করব, তারপরে আমি জানাবো।
বাবারা ভাইরা, ও মা বোনেরা, এবার বাবা গো আলোচনা করা হয়ে গেল। আর যেমনই আলোচনা করা হয়ে গেল বন্ধুরা, ওই খাদিজাতুল কুবরার বয়স হলো 40 বছর আর আমার নবীর বয়স হলো 25 বছর। এই 25 বছর বয়সে আমার নবী পাকের বিয়ে মা খাদিজাতুল কুবরার সঙ্গে হয়ে গেল।
জোরে বলুন। আজকাল যদি কোনো বাপ যদি ওইরকম মেয়ের সাথে বিয়ে দেয় তো বেটা হাসুয়া ঠিক থাকবে? আগে বাপের গলা কাটবে, তুই কাজ কাম পাইসনি, একটা বয়স্ক মেয়ের সাথে আমার বিয়ে। কিন্তু আমার নবী পাকের চাচা গণেরা কেমন ছিলেন যে না, আমার ভাতিজা, যাকে আমার ভাতিজা আছে, বাবা গো আমার নবী ওই কথাটা বললেন না যে না আমি খাদিজাতুল কুবরাকে বিবাহ করব না। আমার নবী ভাবছেন আমার চাচারা যেখানে রাজি আমিও সেখানে রাজি। খাদিজাতুল কুবরার সঙ্গে বিয়ে হলো। আর যেমনই বিয়ে হলো তো গোটা মক্কা নগরের মেয়েগুলা এইভাবে মুখে কাপড় দিয়ে ঘুরছে, কাপড় দিয়ে ঘুরছে। জানেন কেন ঘুরছে জানেন? খাদিজা জিজ্ঞাসা করছে, হারে তোরা মুখে কাপড় কেন দিয়ে আছিস? বলে আর বলিও না। ও গো খাদিজা, তোমার কি অনুরুচ বলতে কিছু জিনিস নাই? বললো কেন? বলে একটা গরিব ছেলে, যার কাছে বাড়ি নাই, গাড়ি নাই, যার টাকা কড়ি কিছুই নাই, ওই গরিব ছেলেটাকে তুমি কেমন করে বিবাহ করলে? খাদিজাতুল কুবরা উত্তর দিয়েছিল, ওরে মক্কার মেয়েরা, তবে তোমরা এক জায়গাতে হয়ে যাও। সবাইকে নিমন্ত্রণ করে দিল, সবাই চলে এসেছে, খাওয়া দাওয়া হয়ে গেল। আমার নবী বলছেন, ওরে মেয়েরা একটা কথা শুনে নাও, এই যে হচ্ছে আমার স্বামী, আমার যত মাল সম্পত্তি আছে আমার স্বামীর পদ তলে আমি ঢেলে দিলাম, আজকে সমস্ত মাল সম্পত্তির মালিক আমার স্বামী হয়ে গেল।
এরা তো মুখে চুন কালি পড়লো, ভাইগে গেল ওখান থেকে। এবার গরিব মেয়েগুলা আরো মন খারাপ, গরিব মেয়েগুলা মাথায় হাত দিয়ে বসে আছে। খাদিজা বলছে, তোদের আবার কি হইলো? ওরা না হয় এটা হিংসা করছিল, তোদের কি হলো?
গরিব মেয়েগুলা বলছেন, খাদিজা আমরা যখন বিপদে পড়েছিলাম তোমার কাছে কিছু চাইতে গিয়েছিলাম, তুমি চোখ বন্ধ করে মুঠি বোঝাই করে দিয়েছো, গন্তি করেও দেখোনি, আমরা সেখান থেকে নিজের সংসারকে চালিয়েছি। আজকে তুমি বিবাহ করেছো, তোমার স্বামী দান করবে কি করবে না তার জন্য আমাদের মনটা খারাপ। মা খাদিজা বলছেন, ওরে মেয়েরা শোনো, আমি দান করি কি তোমরা লোকটাকে চিনতে পারলে না, আমি যেমন দান করনে ওয়ালি, আমার থেকে আমার স্বামী বেশি দান করনে ওয়ালা।
তোমরা চিন্তা করো না বাবা গো। তাই করা হয়েছিল। মা খাদিজাতুল কুবরার এত মাল সম্পত্তি ছিল, আমার নবী একটা একটা করে সব গরিব দুঃখীকে দান করে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাড়িতে খাওয়ার মতো পর্যন্ত কিছু রাখতেন না বাবা গো। এখন স্বামী স্ত্রীতে ঘর সংসার শুরু হইল। মা খাদিজাতুল কুবরার সঙ্গে আমার নবী থাকতে লাগলেন। দিন যাই সময় কাটে, আমার নবী এত দান করেছে, খাবার নাই। একদিন আমার নবী জিজ্ঞাসা করছেন, খাদিজা
বলো বাড়িতে কোনো খাবার আছে কি না? খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত দান করেছেন, খাবার নাই। আমার নবী বলছেন, খাদিজা
আছে তাও আলহামদুলিল্লাহ, না আছে তাও আলহামদুলিল্লাহ। আমার নবী এই কথা বলে বেরিয়ে গেলেন। আর যেমনই বেরিয়ে গেছেন বন্ধুরা, বাবা গো পাহাড়ের গুহাতে আল্লাহর নবী ইবাদত করতে চলে গেছেন। আর এইদিকে খাদিজা বাবা গো চোখ থেকে ঘুমটা হারিয়ে গেছে। আমার স্বামী আমার কাছে খাবার চাইলো, আমি খাবার দিতে পারলাম না। বাবা গো ওই খাদিজা বাবা গো জঙ্গলের দিকে কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল। আমার স্বামী কত না কষ্ট করে আল্লাহ, আমি খাবার দিতে পারলাম না। বাবা গো বিবির মনটা ভালো করে না, জঙ্গলের দিকে বেরিয়ে গেছে। চতুর্দিকে তাকিয়ে দেখছেন বাবা একটা গাছে একটা ফল দেখতে পেল। মা খাদিজা ওই ফলটা পাড়তে গেল, হাতে কাঁটা লেগে গেল। হাইরে নরম হাত দিয়া খাদিজার রক্ত ঝরতে লাগলো। রক্তকে রক্ত মনে করলেন না, ওই ফলটা সুন্দর করে কেটে বাবা গো আমার নবীর সামনে হাজির করেছেন। বলছেন নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ওগো আমার স্বামী, ওগো আমার মাথার তাজা, আপনার জন্য ফলটা এনেছি। আমার নবী যেমনই ফলটা নিতে যাবে, দেখছেন খাদিজাতুল কুবরার হাত দিয়ে রক্ত। বলছেন খাদিজা, আচ্ছা বলো তোমার হাতে রক্ত কেন? বলছেন নবী গো আপনার জন্য ফলটা পাড়তে গিয়া আমার হাতে কাঁটা লেগে গেছে, তাই আমি রক্তকে রক্ত মনে করি নাই, শুধু আপনাকে ভালোবেসে। আমার নবীর জবান থেকে বেরিয়ে গেল, খাদিজা তুমি আমাকে খুশি করেছো, তুমি খাদিজার কি বলেন নবীর হকটা আদায় করে নিয়েছো, স্বামীর হকটা আদায় করে নিয়েছো। ও খাদিজা যাও যাও, আমি তোমাকে বলে দিলাম, আজ থেকে আমি নবী তোমাকে একটা কথা বলে দিলাম, তুমি আমার জন্য কষ্ট করেছো, তোমার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেল।
যাও, তোমার জন্য জাহান্নামের আগুন হারাম। বাবা গো ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে আমার নবী থাকতে লাগলেন। দিন যাই সময় কাটে, দিন যাই সময় কাটে। খাদিজাতুল কুবরা আমার নবীকে এত ভালোবেসেছেন জানেন, আমার নবী যদি বাইরে থেকে আসতেন তো খাদিজা বিছানাতে ঘুমাতেন না। কেন জানেন? দারওয়াজায় হিলানা লাগিয়ে দাঁড়িয়ে থাকতো, যে নবী যখন এক ডাক দেবে আমি একই ডাকে সার হাতে দরওয়াজা যেন খুলতে পারি, আমার নবী যেন দ্বিতীয়বার ডাক না দিতে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকাল কোনো বিবি আছে ওইরকম নাক ডাইকা ঘুমাইবে, তুই আলি তো কি না আলি তো কি, ওইরকম বিবিরা জিন্দেগিতে হবে না ভাই। আর হইবে কেমন করে? বিবিকে ভালোবাসবেন তাহলে না, বিবিকে ভালোবাসবেন তাহলে না আপনাকে ভালোবাসবে। গেল আর মোথা বাড়িতে যেয়ে দু চারটা রসগোল্লা খেয়ে এলেন, আর বিবির সামনে এসে একবারও তো মনে হয় না বিবির জন্য দুটা নিয়ে যায়। তো কেমন করে বিবি আপনাকে ভালোবাসবে? আচ্ছা এখানে যারা বসে আছেন, যারা নিজের বিবিকে মারেননি কখন একটু হাত তুলেন তো।